ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর সীমান্তের পরিস্থিতি কোনোভাবে শান্ত হচ্ছে না। ভারত পাকিস্তান দুই দেশের সেনাদের মধ্যে আবারও ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। এ নিয়ে টানা ছয় রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলি চলছে। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। ভারতীয় গণমাধ্যম বরাবরের মতোই পাকিস্তানকে দোষারোপ করছে। গত ছয় রাত ধরে কাশ্মীর অঞ্চলের তিনটি গুরুত্বপূর্ণ সেক্টরে নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তান একতরফাভাবে গুলি চালিয়েছে বলে দাবি তাদের। এ গোলাগুলির ঘটনা যে কোন সময় বড় ধরনের হামলায় রূপ নিতে পারে তা নিয়ে শঙ্কা করছে পাকিস্তান। দেশটির তথ্যমন্ত্রী বলেছেন, আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে বড় পরিসরে হামলা চালাতে পারে ভারত। ভারতের এই আগ্রাসন ঠেকাতে নিজেদের সেনাবাহিনীকেও প্রস্তুত রাখা হয়েছে বলে জানিয়েছেন তিনি।